প্রথম সিনেমায় কাজ করে শাহরুখ পুত্র আব্রাহাম খানের আয় কত জানেন? বলিউড কিং শাহরুখ খান হিন্দি ছবি জগতে লম্বা একটা সময় ধরে রাজত্ব করে যাচ্ছেন। এই নায়ক 50-এর ঘরে এসেও এখনও দুহাত জড়িয়ে দিলে কোটি ভক্তর মন জয় হতে বাধ্য। কিন্তু আর কত, সময় তো আর থেমে থাকছে না, সঙ্গে বদল আসছে প্রজন্মেরও। কিন্তু কিং খানের রাজত্ব তো টিকিয়ে রাখতে হবে। তাহলে নিশ্চয়ই শাহরুখ খানের উত্তরসূরি হিসেবে বলিউড রাজ করবেন ছেলেরা, এটাই আশা করা যায়। শাহরুখের বড় ছেলে আরিয়ান খান বলিউডে পা রেখেছে বেশ কয়েক বছর, তবে বাবার মতো পর্দার সামনে নয়, পর্দার পিছনেই করেছেন কাজ তিনি। শাহরুখ খানের কন্যা সুহানা খানও বলিউড সিনেমায় কাজ করেছেন। বলা বাহুল্য, শাহরুখ খানের দুই সন্তানই এখন স্বাবলম্বী। এবার তাদের ঘরে সবচেয়ে ছোট সদস্য আব্রাহাম খান। আব্রাহাম খানও ভাই বোনদের পাল্লায় পিছিয়ে রইল না। 11 বছর বয়স স্টার কিডও এখন লাখ টাকার মালিক। সম্প্রতি ওয়াল্ট ডিজনির শিশুতোষ চলচ্চিত্র মুফাসা the lion king এই কাজ করেছেন শাহরুখ সহ তার দুই সন্তান আরিয়ান ও আব্রাহাম। ছবিতে মুফাসার চরিত্রে কণ্ঠ দিয়েছেন শাহরুখ খান, সিম্বার চরিত্রে কণ্ঠ দিয়েছেন আরিয়ান খান, আর মুফাসার পুত্র বেবি মুফাসার চরিত্রে কণ্ঠ দিয়েছেন আব্রাহাম। এতে প্রথম কোনো সিনেমায় কাজ করে মোট কত টাকা রোজগার করে নিল এ স্টার কিড? বলা যায় ভয়েস ওভার আর্টিস্ট হিসেবে কাজ করেছে মাত্র 11 বছর বয়সে। সিনেমা দিয়ে ক্যারিয়ার শুরু করলো আব্রাহাম। ভারতীয় গণমাধ্যমের খবর, এই ডাবিং কাজের জন্য আব্রাহাম খান আয় করেছে 15 লাখ টাকা। জানা গিয়েছে, আগামী 20 ডিসেম্বর মুক্তি পেতে চলেছে এই ছবিটি। ইতিমধ্যে প্রকাশ্যে এনেছে ছবির ট্রেলারও। সেখানে আব্রাহামের কণ্ঠ মন জয় করেছে লাখো ভক্তর। তো বন্ধুরা, এই বিষয়ে আপনার কোনো মন্তব্য থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।